চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বখতিয়ার পাড়ার যুক্তরাজ্য প্রবাসী হলের একখান সংগঠন যে বখতিয়ার সোসাইটি ইউকে, তারা এবার আয়োজন করছে ঈদ পুনর্মিলনী এবং মিলন মেলা। পূর্ব লন্ডনের একখান কমিউনিটি হলত জুন দুই তারিখ এই অনুষ্ঠান অনুষ্ঠিত হই। আর সংগঠনের ট্রেজারার মোহাম্মদ আলী গাজীর পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সংক্ষিপ্ত আলোচনায় শুভেচ্ছা বক্তব্য রাখি বখতিয়ার সোসাইটি ইউকে চেয়ারম্যান নুরুন নবী আলী, প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল মোতালেব, নুরুল আলম নুরু, সাবেক চেয়ারম্যান নাসির শরীফ, জাবের বিএসসি, আব্দুল আওয়াল, মোহাম্মদ আসলাম, রহিমা গনি, কোহিনুর আক্তার, জোহরা হাবিব, ইয়াসিন, হুমায়রা, আরিফ, সোহানা আলী সহ আরও অনেকেই।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
উল্লেখ্য যে বখতিয়ার সোসাইটি ইউকে ষাটের দশকোত্তর পর্যন্ত ব্রিটেনত এবং দেশত মিদে শিক্ষা, ক্রীড়া এবং তরুণ উদ্যোক্তা তৈরির মিদে কাজ করে। ইয়ান ছাড়াও দেশত যে কোনো প্রাকৃতিক দুর্যোগত মধ্যে এই বখতিয়ার সোসাইটি ইউকে জাফাই ফরিয়ারে সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বখতিয়ারপাড়া গ্রামের অধিবাসী, বিলেতের অধিবাসী আরা বখতিয়ার সোসাইটি ইউকে নামে আরা যে প্রায় উনিশশো পঞ্চাশের দশক উন্নতি আরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এবং মহান মুক্তিযুদ্ধের সময় আর বখতিয়ার সোসাইটির বিলেত যারা আছিল তার বিশেষ ভূমিকা আছিল। আরা বখতিয়ার সোসাইটি ইউকের পক্ষ থেকে ঈদ মেলা করি, পিঠা মেলা করি, স্টুডেন্ট অ্যাওয়ার্ড করি এবং পরিবারের ইনশাল্লাহ শিক্ষালয় এবং বালা বালা হাজালে বলে আরা এনকারেজ করে থাকি এবং বাংলাদেশের উন্নয়ন আর আর নিজের গ্রামত আনোয়ারা চট্টগ্রামত যখন দুর্যোগ দুর্বিপাকে আরা সবসময় সহযোগিতা করে দেয়। আশা করি বখতিয়ার সোসাইটি ইউকে বোনে দোয়া করিবেন এবং বেগুনে সহযোগিতা করিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর আজ ইয়েন্দি বখতিয়ার সোসাইটি ইউকের পক্ষ সমবেত হই প্রত্যেক বছর নিয়ে আর এবছর আল্লাহ দিলে আর ঈদ মেলার আয়োজন করি। এটা ওনারা দেখতে লাগুন ইনশাআল্লাহ শত শত মানুষ আর বখতিয়ার সোসাইটি ঈদ মেলাত উপস্থিত হই। আর প্রত্যেক বছর নিয়ে এবছর ইনশাল্লাহ ঈদ মেলা অনুষ্ঠান করি, ভবিষ্যতে ইনশাল্লাহ করিম। এই ব্যাপারে ওনারা প্রত্যেকের সহযোগিতা কামনা করি। আল্লাহ দিলে আর আর দোয়া করিবেন এবং আর আর সহযোগিতা করবেন যাতে আর ভবিষ্যতেও এই ধরনের ঈদ মেলা এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান করিতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই আর আর চাটগাঁইয়া ভাষার মধ্যে আর যে ঈদ মিলান করি আর আলহামদুলিল্লাহ, এই যে ওনারা দেখতে লাগবেন কতক্ষণ মানুষ আসছে আর কতক্ষণ আইন নাও পারে, এই জিনিসটা আর প্রত্যেক বছর একটা মিলিতভাবে গরিবের চেষ্টা করি এবং আর আর গিয়া হয়ে যায় উদ্দেশ্য হয়ে যায় আর দেশত তো বিদেশত আয় আর এখন দেশের পরিবেশ আর এখন ফাড়ার পরিবেশ তৈরি করুন আর প্রজন্ম লাই আর বাপ দাদা আসছিল যে হইল যে ফুসে হরি হামাইয়া যাবে গই, কিন্তু এখন জানো যায় হালতে দেখা যাচ্ছে জানো যায় তো কি দিব। আর ওয়েস্ট ইন্ডিজের মতো এখন কথা আছে, ওয়েস্ট ইন্ডিজ উদাহরণ দেয় যারা রুট ছাড়া, যারা তো রুট নেই এ মতো ওইটা আর চাই আর সাইড দিয়ে আর এই প্রজন্মরে একখান এই জিনিস তৈরি করে রাখতাম যে আরা এই জায়গা তো আসে বক্তব্য ফারাত তো আসছে।
আসসালামু আলাইকুম। আরা যে আরা আর বাড়ি হইলে আনোয়ারা আরা আনোয়ার গে মানুষ ব্যাগুন আছে গেট টুগেদার ইনশাল্লাহ। এই ইয়ে তারা বেশি বেশি খুশি হই, আর সবসময় গেট গেট টুগেদার করতে আরো বেশি খুশি হই।
এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানত বখতিয়ার সোসাইটি ইউকের তুন বিভিন্ন পরিবারের মানুষজন আইয়েরে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি এবং বিভিন্ন ধরনের দেশীয় পিঠা পরিবেশন করিয়ে পরবর্তীতে তারা রায়তর খাবারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আরা সি ফোর চাটগার লগে তাই বেলাই ওনারা আর আর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করিবেন, লাইক কমেন্টস দিয়ে রে আর লগে থাইবেন, ইয়ানি আর আর ওনার কাছে কেন অনুরোধ রইল।